জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে বশীকরণ বিদ্যাটি উন্মুক্ত করেছি তাহা হইল একটি ধোলা পড়া। যদি আপনারা এই ধোলাটা সঠিকভাবে সঠিক নিয়মে জোগাড় করিতে পারেন, তুলিয়া লইতে পারেন, তাহা হইলে আপনাদের কাছে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি রইল। একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ হয়ে যাইবে। যে আপনার কথা শুনে না, যাকে আপনি কথা শোনাইতে চান, যাকে আমি আপনি বশ করিতে চান, যে আপনার অবাধ্য হইয়া আছে, তাহাকে বাধ্য করিবার জন্য এই তেল পড়া স্বামী, স্ত্রী, বন্ধু বান্ধব, বান্ধবী, বউ, বৌদি, আপনি যাহাকে ইচ্ছা করিবেন তাহাকেই এই কাজটি করিতে পারিবেন। তবে অবৈধ কাজে আপনারা যাইবেন না, অবৈধ কাজ করা ভালো না। আপনি যাহাকে নিয়ত করিয়া স্ত্রী বানাইতে চাহেন তাহাকেই এই কাজগুলি করিবেন। কেননা মন্ত্র শক্তির দ্বারাও অনেক অবৈধ কাজ করা যায়, কিন্তু সেগুলো আপনারা করিবেন না। করিলে ভগবানের কাছে আপনারা দায়ী থাকিয়া যাইবেন। মা বোন সবারই থাকিতে পারে, মা বোন সবারই আছে, কিন্তু যাহারা মা বোন মানে না, তাহারা যদি পরস্পর এক সরিয়া এক ছাড়িয়া এক ধরে, তাহা হইলে মন্ত্রের ক্রিয়া শক্তি আপনাদের আস্তে আস্তে কমিয়া যাইবে। Soumi Tantra Montra চ্যানেল দায়ী থাকিবে না। মন্ত্রটি এবার শুনুন। ওই যে মা কালীপদ দুই হাতে ধুলা তুলো, সে ধুলা মারলাম আমি অমুকের গায়ে, আমার কথা যদি নড়ে ঈশ্বর মহাদেবের জটাশ্রে ভূমিষ্ঠ পড়ে, কার আজ্ঞে? কামরূপ কামাখ্যা মায়ের আজ্ঞে। এই ধুলা পড়াটি আপনারা যদি সঠিক এবং সঠিক নিয়মে করিতে পারেন, তাহা হইলে আপনাদের একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি রহিল, একশো পার্সেন্টই কাজ হইবে। যাহারা আমার ইউটিউবে আছেন, যাহারা আমার চ্যানেলে কাজ করিতেছেন, যাহারা আমার একান্ত শিষ্য হইয়া গুরু দক্ষিণা দিয়ে আপনারা কাজ শিখিতেছেন, তাহারা এক মন্ত্রটি খাতায় লিখিয়া লইবেন। এবং কিছু গুরু গুহ কথা আছে, মানে খুব গভীরতম কথা আছে, সেগুলো আমি আপনাদের ভাঙ্গিয়ে দেব এবং বলে দেব। গোপন কথা থাকে মন্ত্রের ভিতরে। ইউটিউবে মন্ত্র সারিতে গেলে সব কথা মুখে সব কথা বলিয়া শেষ করা যায় না। বড় ভিডিও বড় হয়ে যায়, এই জন্য আমি সংক্ষেপে ভিডিওটা পোস্ট করিলাম। এই মন্ত্র দ্বারা স্ত্রী, মেয়ে কে বশ করিতে পারা যাইবে। নিয়মটা হচ্ছে, যখন মেয়ে ছেলে স্নান করিয়া বাড়ি যায়, যখন মেয়েরা খালি পায়ে হাঁটে, তখন আপনি বিদ্যা অনামিকা আঙ্গুল দ্বারা এইভাবে তার পায়ের তলা থেকে এক চিমটি ধুলা বা মাটি তুলিয়া লন। ওই মাটিটা তুলিয়া লইবার পরে আপনারা মন্ত্রটি তিনবার পড়ুন। প্রথম প্রথম যাহারা আছেন তাহারা একুশ বার মন্ত্রটি পড়িবেন। একুশ বার ওই ধুলির উপরে ফুঁক দিবেন। ধুলির উপর ফুঁক দিয়া আপনারা শূন্যে রাখুন, মাটিতে আর স্পর্শ করাইবেন না। মাটিতে স্পর্শ করাইলে আর ওই ধুলিতে আর কাজ হইবে না, পুনরায় আপনার কাজ করিতে হইবে। মন্ত্র তন্ত্র ক্রিয়া করিবার পূর্বে একটি ধূপকাঠি, একটি মোমবাতি, একটি আসন, আসনে আপনি বসিয়া ধূপবাতি জ্বালাইয়া এবং মোমবাতিটা জ্বালাইয়া আপনি কি ওই মন্ত্রগুলো একুশ বার জপ করুন ওই আসনে বসিয়া। প্রথমে আপনার ঠাকুর দেবতাকে স্মরণ করিয়া লইবেন, উস্তাদের নাম স্মরণ করিবেন। এইভাবে আপনারা যদি মন্ত্রগুলো সঠিক সঠিক নিয়মে করিতে পারেন তাহলে আপনাদের কাজ বিফলে যাইবে না। আমার এই চ্যানেলে যে সমস্ত তন্ত্রমন্ত্র ইউটিউবে পোস্ট করা আছে তাহা সকলেই গুরুদেবের মুখের বাণী এবং গুরুদেবের কাছ থেকে নেওয়া। আমি এক এক করিয়া আপনাদের সামনে পোস্ট করছি। আপনারা মন্ত্রটি ভালোভাবে সঠিক নিয়মে সঠিক নিয়ম ভাব কাজ করুন, আপনারা বিফলে যাইবেন না। যাহা হোক, আমার চ্যানেলে যাহারা আছেন তাহারা মন্ত্রবিদ্যায় যাহারা কাজ করিতেছেন এবং কাজ করিতে ইচ্ছুক তাহারা আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেয়া আছে, স্ক্রিনে দেওয়া থাকিবে, সেই সেই স্ক্রিন নাম্বার দেখে আপনারা আমার সঙ্গে সরাসরি জোগাড় সরাসরি আমার সঙ্গে কথা বলিতে পারিবেন। সবসময় আপনাদের জন্য আমি আছি, থাকবো এবং পরেও থাকবো। এবং দয়া করিয়া আমার এই ভিডিওগুলি আপনারা কোথাও কোনো জায়গায় ইউটিউবে পোস্ট করিবেন না, কেননা গুরুমুখী বিদ্যা আমি জোরহাত করে বলছি, যদি আপনাদের অনুমতি ভিন্ন কোনো জায়গায় আপনারা পোস্ট করিয়া থাকেন, তাহা হইলে কিন্তু আপনাদের যে কোনো একটি অঙ্গ হানি হয়ে যাইতে পারে। কেননা ভুল বিদ্যা, গুরুর অনুমতি ভিন্ন যে সমস্ত বিদ্যা আপনারা দিবেন, আর এই বিদ্যা সচরাচর চুরি করিয়া আপনারা কাজ পাইবেন না এবং কাজ ইউটিউবে পোস্ট করিলে আপনাদের ক্ষতির হইবার সম্ভাবনা। যদি আপনারা কেউ আমার কথা অমান্য করিয়া আমার ভিডিওগুলি আপনারা অন্য অন্যভাবে পোস্ট করেন, তাহা হইলে আপনাদের অঙ্গ যে কোনো এক অঙ্গ হানি হয়ে যাইতে পারে,
ডাক্তার কি ঘরে আছে নাকি?
এক অঙ্গ হানি হয়ে যাইতে পারে। এই জন্য আপনাদের আমি বলছি, আপনারা সংযত থাকুন। একজনের বিদ্যা আপনি চুরি করিয়া কোনো ইউটিউবে পোস্ট করিবেন না। যদি কোনো দিকে আপনাদের ক্ষতি হইয়া যায়, Soumi Tantra Montra চ্যানেল আপনার দায়ভার গ্রহণ করিবে না। এই জন্য বলছি, দয়া করিয়া আপনারা এদিক ওদিক করিবেন না, ভিডিও পোস্ট করিবেন না কোনো ইউটিউব চ্যানেল ইউটিউবার। জয় গুরু, জয় গুরু, জয় গুরু বলি আমি নমস্কার জানিয়ে জানাচ্ছি। আপনারা Soumi Tantra Montra subscribe করিয়া Soumi Tantra Montra চ্যানেল সাবস্ক্রাইবের সঙ্গে থাকবেন, ভিডিওটি লাইক করিবেন এবং যত পারেন শেয়ার করিয়া দিবেন। আপনার বন্ধু বান্ধব আপনার মতো বিপদে পড়িয়া থাকিতে পারে এবং বিপদকে উদ্ধার করিবার জন্য আপনারা তাহাকে শেয়ার করিয়া দিন, সেও যেন সলভ হইতে পারে এবং সে যেন বিপদ হইতে মুক্ত হইতে পারে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।